দেখলাম যে ৪,০০০ টাকার নিচে কোনো পাঞ্জাবি নেই।
ভাই, এই যে ইল্লুন যেটা আছে, ইল্লুনের পাঞ্জাবি একটা 16-17 হাজার 20,000 টাকা শুরু করতে পারে।
শুধু তাই মানে ৪,০০০ টাকার নিচে কোনো কিছু নাই। হ্যাঁ? আমি বুঝলামই না আপনি নিচে থাকেন, ঠিক আছে, আপনার দেখতে পাচ্ছেন দরজাগুলো আছে, কপি আছে, তাহলে আপনি হিসাব করেন ভাই।
হোটেল লা মেরিডিয়ানের কিছু কাপড় সিল্কের মধ্যে দেখতে পাচ্ছেন, চমৎকার। এটা আমাদের নিকুঞ্জে হোটেল লা মেরিডিয়ানের ভিতরে। এখানে অনেক ধরনের ব্যাগও আছে, দেখতে পারেন। কত? 2000 প্লাস ভ্যাট। বেশ কিছু পাঞ্জাবি কালেকশন আছে এখানে। ছিমছাম পরিবেশ, সুন্দর। হোটেল লা মেরিডিয়ানের দোতলায়। এখানে কিছু ব্যাগ আছে, কিছু ফতুয়া আছে। একদম সুন্দর নিরিবিলি পরিবেশ। এখানে অনেক ধরনের শোপিস আছে, চাইলে এসে দেখতে পারেন। একদম নিরিবিলি, ছিমছাম সুন্দর পরিবেশ।
হ্যাঁ, 5 মিনিট আগে।
বড় টাকা তো টাকা তো সবাই আমার টাকা তো না সে একটা লাইফ সেলুনে দাঁড়া করাবে। ধরেন এখানে একটা শাখা ছিল, এখন আসলে আমি গুলশানের শাখা দিলাম,
এগুলো কি ফরেনাররা ম্যাক্সিমাম নেয় এসে মনে হয় না?
জি
ফরেনাররা নেয় নাকি এগুলো এসে?
হ্যাঁ,
বাংলার ঐতিহ্য হারিকেন।
এখানে যা আছে সবই বাংলাদেশি প্রোডাক্ট। ভাই আবার
অনেক ফরেনার আসে এগুলো দেখার জন্য, প্রচুর ফরেনার আসে। মেরিডিয়ানে যারা থাকে হয়তো বা দোতলায় এই মার্কেটটায় আসেন পছন্দ হলে। এখানে পিতলের কিছু জিনিস আছে।
হ্যাঁ, ঢাকা মেট্রো তো অনেক গুলশানে আপনার একটা নর্মাল একটা ফুড কার্টের থেকে 100-150 টাকা। এটা ডিফারেন্স আপনি কত
প্রাইস কত দেওয়া আছে?
মাসে আমি যে ফুড কার্ট থেকে একটা চিকেন বার্গার খাই 60 টাকা, 30 টাকা হয়তো 8 টাকা দিবে।
5200 টাকা প্লাস ভ্যাট।
আর ওখানে আমি ফুড কার্ট থেকে যদি খাই 120 টাকা 150 টাকা। ভাই হবে না কেন? আমি আপনার বলি, ফুড কার্টে প্রতিদিন 1500 টাকা চাঁদা দিতে হয় জানেন? এখন স্টিল এই মুহূর্তে পুলিশ দিতে 600 টাকা, দিতে
পিতলের শোপিসগুলো মাশাআল্লাহ সুন্দর, খুবই সুন্দর।
আপনি এখানে কয় টাকা ধরেন, এখানে হাই সর্বোচ্চ 100 টাকা, 150 টাকা, 200 টাকা, 200-300 টাকা দেয়।
জাতীয় স্মৃতিসৌধ, শহীদ মিনার।
ওখানে পার ডে 1500 টাকা চাঁদা দিতে হয়। কেন বলছে আপনার
আরে না এমনি।